বসুন বসুন। আপনার সমস্যা?
ডাক্তার সাহেব, সমস্যার কথা কি আর বলবো, আমার বড় বড় দুই।
থামো থামো।
স্যার বলতে দিন, রোগ বইলে কথা। তা কি বড় থেকে কি লুজ হয়ে গেছে, মানে টাইট করতে হবে?
তবরক,
স্যার মুবারক।
ওই হলো আব্বাস আর গাব গাছ। ডাক্তার কি তুমি না আমি?
স্যার আপনি স্যার।
তাহলে বাইরে যাও।
ডাক্তার সাহেব, উনি কি বললো আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ওর কথা কান দেবেন না, বেশি আদর করি তো মাথায় উঠে গেছে। আসলে আমি তো চোখের ডাক্তার। যাক, এসেছেন যখন আপনার সমস্যা আমি সলভ করে দিচ্ছি।
আমি কিন্তু জানি আপনি চোখের ডাক্তার।
ও, আপনি জানেন? তা আমি কি আপনার যে বড় বড় টাচ করতে পারি?
অবশ্যই টাচ করতে পারেন।
আসলে যে টাচ না করলে না কিভাবে বুঝবো সমস্যাটা কি?
শুধু টাচ কেন, পরীক্ষা করেও দেখতে পারেন, কারণ ব্যথাটা যে বড্ড বেড়েছে।
OMG, ব্যথাও করে?
তা কি বলছি
অবশ্য যতটা বড় বলছেন অতটা কিন্তু আপনারটা বড় না।
ডাক্তার সাহেব, আসলে আমার হাজবেন্ড বলে ওর চোখে নাকি আমারগুলো অনেক বড়, অনেকটা।
থাক থাক, আর বলার দরকার নেই। আসলে আপনার হাজবেন্ড মনে হয় আপনার চেয়ে বড় আর কারোটা দেখেনি। আমার বউয়েরটা অবশ্য আপনার চেয়ে বড়ই হবে।
যার যার বউয়ের আর ভালোবাসার মানুষেরটা তার চোখে অনেক বড়ই হয়। তবে আমার স্বামী অন্য মেয়ের চোখে চোখ রাখে না, বুঝবে কি করে? আমার স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস।
হুম, তা তো বলবেই।
পুরুষেরা যে অন্যের বউ বা নারীর দিকে কিভাবে তাকায় তা কি করে বুঝবেন?
চুপ কেন ডাক্তার সাহেব, প্লিজ তাড়াতাড়ি দেখুন।
তাহলে খুলুন।
জি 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 জি, খুলুন খুলুন খুলুন।
তুমি কেন এখানে? তোমাকে কি আমি ডেকেছি?
স্যার মনে হলো ডাকলেন স্যার। স্যার বাহিরে অনেক রোগী স্যার, স্যার তাড়াতাড়ি যা করার করুন স্যার।
তুমি যাও।
স্যার আমি থাকলে আপনার হেল্প হবে। মানে ম্যাডাম, মানে আপনার ওয়াইফ বলেছে আপনি নাকি এই বিষয়ে মানে স্যার একটু আনাড়ি স্যার।
কি তোমার ম্যাডাম তোমাকে এসব বলেছে? আজ বাসায় যাইনি, তারপরে বুঝবো কি আনাড়ি।
স্যার মানে বলে নাই স্যার, মানে আমি তার মনের কথা পড়ে ফেলেছি স্যার।
তুমি কি মহাসাধক যা মনের কথা বুঝতে পারো? একটা বদমাশ।
ম্যাডামের মানে স্যার বড় বড়গুলা মানে লুজ হয় নাই, তাই মানে স্যার বুঝে ফেলেছি স্যার।
কি বললে? তুমি কি করে বুঝবে? ও তো ফলস পড়ে। আজকাল আমারই ভালো লাগে না।
আপনারা যে কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমারটাকে একটু দেখবেন?
অবশ্যই অবশ্যই, সামনে আসুন, ধরে দেখি।
এই চোখের কথাই বলছিলাম, চোখে প্রচণ্ড ব্যথা।
আপনি কি এতক্ষণ চোখের কথা বলছিলেন?
জি, আমি তো আমার এই বড় বড় চোখ দুটোর কথাই বলছিলাম। কেন, আমার চোখ দুটো বড় না?
হ্যাঁ বড়, বসুন, দেখা হয়েছে।
জি।
স্যার আমি যাই।
না তুই থাক, গ্যাস্ট্রিকের ওষুধ দেবো রে।
হুম।